দীর্ঘদিন এই এলাকায় জলের ব্যবস্থা। পাশাপাশি কোলিয়ারি তরফে যে সকল এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা হতো সেটা হচ্ছে অনিয়মিত, ফলে চরম সমস্যায় পড়ছেন স্থানীয় বাসিন্দারা। আর তাই জল ও বিদ্যুতের দাবিতে পাণ্ডবেশ্বরে বাঁকুড়া এরিয়া তিলাবনী কোলিয়ারি উৎপাদন বন্ধ করে বিক্ষোভে সামিল হন শ্যামসুন্দরপুর গ্রামের ঝরিয়াঢাঙ্গা এলাকার মহিলা পুরুষেরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে তাদের এলাকায় জল আসে না, ফলে স্বাভাবিক কারণে এই গরমে চরম সমস্যায় পড়ছেন তারা। তাই জল ও কারেন্টের দাবিতে আজ সকাল 10:30টা থেকে কোলিয়ারি উৎপাদন বন্ধ রেখে চাণকের সামনে এসে বসে পড়লেন এলাকার মহিলা ও পুরুষেরা। এলাকার বাসিন্দা তথা দিশম আদিবাসী গাঁওতার নেতা জলধর হেমব্রম জানান, দীর্ঘদিন ধরে তাদের এলাকায় জল ও বিদ্যুৎ নিয়মিত আসে না, ফলে এই গরমে চরম সমস্যায় পড়ছেন তারা। কোলিয়ারি কর্তৃপক্ষকে বারবার বললেও কোনো কর্ণপাত হচ্ছে না কোলিয়ারি কর্তৃপক্ষ। সেই কারণে আজ তারা বন্ধের পথে নামতে বাধ্য হয়েছে। তাদের দাবি, কোলিয়ারি কর্তৃপক্ষ তাদের এলাকায় জল আশ্বাস না দেওয়া পর্যন্ত কোলিয়ারিতে অবস্থান করবেন বলে জানান তিনি। অবশেষে বেলা 12:30 নাগাদ ইসিএল কর্তৃপক্ষের আশ্বাসে বিক্ষোভ তুলে নেন বিক্ষোভকারীরা। পাণ্ডবেশ্বর থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আজকে আমরা তিলাবনী কলেজে এসেছি, আমাদের এইখানে জলের এত কষ্ট। আজকে ম্যানেজমেন্টের সঙ্গে একটা কথা হয়েছিল যে আমরা কষ্ট দেবো না। আজকে এই তিলাবনী কলিয়ারি এমডি হয়ে গেল বিদেশি, জলের জন্য কষ্ট। আজকে লজ্জা, ওই কথা মুখ থেকে আমরা বেরোবে নাই তো মহিলাগুলো পায়খানা যাবে তো ধুবে কিসে? यही समस्या है। ये मैनेजमेंट वहाँ देंगे, कब देगा भाई? पानी का इतना तकलीफ है, हम लोग खाना नहीं चाहते हैं, हम लोग को पानी दो। पानी नहीं मिला इसलिए पूरा महिला आ गई। आज हम लोग बंद करेंगे और बंद किया है। जब तक पानी नहीं मिलेगा, पानी रेगुलर नहीं होगा एग्रीमेंट, तब तक हम लोग यहाँ बंद रहेगा।
नाम आपका?
जलधर हेम्ब्रम, पांडेश्वर सहकारी सभापति, तृणमूल कांग्रेस।